আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nobin School এ সবাইকে স্বাগতম। দেখো আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ফিজিক্স সাজেশন এর একটা সৃজনশীল রাজশাহী বোর্ড তেইশের বোর্ড কোশ্চেনটা আমরা নিয়েছি। দেখো যে এর আগে কিন্তু আমরা এসএসসি দুই হাজার পঁচিশের জন্য কিন্তু একটা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়েছি, যারা এখনও সাজেশনটি দেখোনি তারা দেখে আসতে পারো। দেখো প্লে লিস্টে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই দেখো এসএসসি অল বোর্ড সাজেশন, সেখানে কিন্তু সাজেশনটা রয়েছে। এবার দেখো যে এখানে কিন্তু দুটি অপশান রয়েছে, এখানে রয়েছে প্রথম গাড়ি রয়েছে, প্রথম গাড়ির একটা চিত্র দেওয়া রয়েছে এবং দ্বিতীয় গাড়ি রয়েছে, দ্বিতীয় গাড়ি কিন্তু একটা সময় এবং বেগ দেওয়া রয়েছে। দেখো যে সময় ধীরে ধীরে কিন্তু সময় বৃদ্ধি পেয়েছে এবং বেগ কিন্তু তিনটা, একটা সমত্বরণে চলেছে, একটা সমবেগে এবং একটা দেখো যে মন্দনে চলেছে সেই রকম। তাহলে সৃজনশীল প্রশ্ন দুটি উদ্দীপকের পর বলছে ঘর্ষণ কাকে বলে। দেখো খ নম্বর প্রশ্ন বলছে সমদ্রুতিতে চলমান বস্তু কিভাবে ত্বরণ থাকে ত্বরণ থাকতে পারে ব্যাখ্যা করো। দ্বিতীয়ত যে প্রথম দেখো চিত্র, দ্বিতীয় চিত্র দ্বারা দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলছে এবং প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা ব্যাখ্যা করো, এটা বলছে। তাহলে এখন দেখো যে আমরা কিন্তু সুবিধার জন্য ক এবং খ নাম্বার প্রশ্নটা একটু লিখে রেখেছি এবং গ এবং ঘ কিন্তু অঙ্কটা আছে, অঙ্ক কিন্তু বুঝিয়ে দেব। এখন দেখো যে প্রথমত দেখো ক নাম্বারে কি রয়েছে, প্রথমত ক নাম্বারে রয়েছে কিন্তু যে ঘর্ষণ কাকে বলে, সেটি একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর দিয়ে চলতে চেষ্টা করে বা চলতে থাকে তখন যে বাধা বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বলে। আবার দেখো একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর দিয়ে চলতে চেষ্টা করে বা চলতে থাকে তখন যে বাধা বলের সৃষ্টি সৃষ্টি করে তাকেই কিন্তু ঘর্ষণ বল বলে। একটু ঘর্ষণের সংজ্ঞাটা একটু মুখস্থ করবে। এরপরে দেখো খ নম্বরে কি বলেছে, খ নম্বরে কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু বলেছিল যে সমদ্রুতিতে চলমান, দেখো এই যে সমদ্রুতিতে চলমান বস্তু কিভাবে ত্বরণ থাকতে পারে সেটা একটু ব্যাখ্যা করতে বলছে, সেটার একটু ব্যাখ্যা দেখো যে কোনো বস্তু যখন সমদ্রুতিতে সরল পথে চলে তখন তার গতিকে সুষম গতি বলে। এই সুষম গতিতে বস্তুর কোনো ত্বরণ থাকে না, কেননা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সরল পথে চলে বলে বেগের দিকের পরিবর্তন হয় না, তাই সুষম গতিতে সরল পথে চলন্ত বস্তুর কোনো ত্বরণ থাকে না। তাহলে যখন কোনো বস্তু সমদ্রুতিতে আঁকা বাঁকা বা বৃত্তাকার পথে চলতে থাকে তখন বস্তুটির গতি সুষম সুষম থাকে না, সুষম অবশ্যই কিন্তু সুষম থাকে না। এক্ষেত্রে বস্তুটির বেগের দিক প্রতিনিয়ত পরিবর্তন হয়, অর্থাৎ বেগের পরিবর্তন হয় বা অবিরত বা বস্তুর ত্বরণ ত্বরণ ঘটে। এইভাবে কিন্তু একটু প্রশ্নের উত্তরটা খ নাম্বার লিখে দেবে। খ নাম্বার কিন্তু লিখলে কিন্তু দুই মার্কের প্রশ্ন, ক নাম্বারে এক এবং খ নাম্বারে দুই মার্ক। এইভাবে একটু সংজ্ঞাটা যে একটু ব্যাখ্যা করে একটু লিখে দেবে। এরপর দেখো দ্বিতীয় নাম্বারে কিন্তু আমাদের যে চিত্র থেকে কিন্তু অঙ্ক করতে হবে, যে দ্বিতীয় গাড়ি দেখো যে এটা কিন্তু আমরা অঙ্কটা একটু করব। এখানে একটু আগে একটু প্রশ্নটা একটু দেখো যে প্রথমে কিন্তু আদি বেগ কিন্তু যে সময় কিন্তু জিরো ছিল, আদি বেগে জিরো ছিল, তারপরে পাঁচ সেকেন্ড বৃদ্ধি পেয়েছে, বেগ কিন্তু দুই সেকেন্ড দুই দুই মিটার পার সেকেন্ড বৃদ্ধি পেয়েছে চার মিটার। এরপরে দেখো একটানা কিন্তু যে আমাদের পনেরো সেকেন্ড থেকে শুরু করে পঁচিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু ছয় ছয় মিটার বেগ থেকেছে, অর্থাৎ এটি সমত্বরণে চলেছে, বেগ বৃদ্ধি পেয়েছে, তারপরে সমান থেকেছে, এরপর দেখো আবার কমে গেছে। তাহলে সেই তিনটা টপিক্সে আমরা এখন আমরা কি করব, কি মানে বস্তুটির যে মোট অতিক্রান্ত দূরত্ব সেটা লিখব। এটা কিন্তু দুইভাবে সূত্রটা লেখা যায়, আমি দুইভাবেই লিখে দেবো, ঘ নাম্বার একভাবে এবং ঘ নাম্বার একভাবে করে দেবো। তোমাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু তোমরা পরীক্ষার হলে করে আসবে। এবং এই সৃজনশীলটা দেখার পর কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু তোমরা একবার চেষ্টা করবে, চেষ্টা করলেই আশা করি করতে পারবে। এখন দেখো যে গ নাম্বার আমরা একটু লিখি যে প্রথম ক্ষেত্রে, এই কথাটা একটু লিখে নিলাম। দেখো প্রথম ক্ষেত্রে, কারণ এখানে তিনটি কিন্তু অপশান রয়েছে, যে এখানে সুন্দর করে আমরা একটু সাজিয়ে দিব। যে এখানে প্রথমে কিন্তু দেখো তোমরা একটু বাংলাটা লিখে নেবে, আদি বেগ U one is equal to zero metre per second. এর কারণটা লিখলাম কি দেখো জিরো মিটার পার সেকেন্ড। এরপরে দেখো আমরা লিখবো কিন্তু শেষ বেগ, যে যে পর্যন্ত সমত্বরণে চলেছে, যে এখানে কিন্তু টোটাল যে বেগ কিন্তু সিক্স মিটার পার সেকেন্ড আমরা লিখতে পারি যে অবশ্যই কিন্তু বেগ শেষ বেগ এখানে ছয় মিটার পার সেকেন্ড। এরপরে দেখো যে আমাদের সময়টা বের করব, সময় কিন্তু জিরো ফাইভ অর্থাৎ ছয় মিটার পর্যন্ত কিন্তু কি থেকেছে, যে এখানে কিন্তু অবশ্যই এটা পনেরোশো হয়ে যায়, সুষম বেগ যে ছয় পর্যন্ত কিন্তু সমত্বরণে চলছে, তারপরে ওখান থেকে আবার সমবেগে চলেছে। তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা টি সমান সমান লিখতে পারি, যেগুলো সব প্রথম ক্ষেত্রে, তাই টি ওয়ান ভি ওয়ান দিতে পারো, এটা কিন্তু পনেরো সেকেন্ড। দেখো আমরা কিন্তু এখন লিখতে পারি, আমরা জানি যে অতিক্রান্ত দূরত্ব, এখানে কিন্তু ত্বরণ নাই, ত্বরণের যদি তোমরা আর একটা সূত্র ব্যবহার করো, যেমন ধরো এই সূত্র S is equal to U one T one plus half A T square, তাহলে কিন্তু এখানে তোমাদের ত্বরণটা বের করে নিতে হবে। আমি ত্বরণ বের না করেই দেখো অঙ্ক করলাম যে S one is equal to, এখানে কিন্তু আমরা লিখতে পারি যে U one plus V one divided two into T, এইভাবে কিন্তু সূত্র দিয়ে লিখতে পারি। দেখো এখানে you one হচ্ছে তোমার জিরো যোগ ভি ওয়ান হচ্ছে সিক্স ডিভাইডেড টু গুণন ফিফটিন, পনেরো সেকেন্ড। এই যে পনেরো সেকেন্ড লেখা আছে সেটা কিন্তু আমরা দিয়ে দিলাম। এরপরে দেখো সিক্স গুণন টু ফিফটিন কাটাকাটি করলে কিন্তু থ্রি হবে, এবং এটা কিন্তু আমাদের সঠিক উত্তর কিন্তু দেখো পঁয়তাল্লিশ মিটার হবে, সরণের একক কিন্তু মিটার বসিয়ে দেবে। তাহলে কিন্তু দেখো যে এস ওয়ান কিন্তু আমাদের পনেরো হলো। এরপরে কিন্তু দেখো যে এইভাবে কিন্তু আমরা আসলে ত্বরণ বৃদ্ধি পেয়েছে সেটা লিখেছি। এরপরে দেখো আমরা এরপরে দেখো যে সিক্স থেকে এইখান থেকে কিন্তু এখানে বেগ কিন্তু একই থেকেছে, শুধুমাত্র টাইমটা পরিবর্তন হয়েছে। তাহলে এক্ষেত্রে কিন্তু যে আবার আমরা লিখতে পারি হলো যে তোমার দ্বিতীয় ক্ষেত্র কিভাবে লিখব, যে দ্বিতীয় ক্ষেত্রে একটু লিখলাম, দ্বিতীয় ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু দেখো এস টু সমান সমান আমরা সরাসরি যেহেতু বি টু টি টু লিখবো, কারণ এখানে কিন্তু শেষ বেগ বা আদি বেগ একই কথা। এক্ষেত্রে কিন্তু আমরা যে এখানে দেখো যে এখানে বি টুর ক্ষেত্রে আমি কি লিখবো, বি টুর ক্ষেত্রে কিন্তু দেখো যে অবশ্যই কিন্তু সিক্স মিটার পার সেকেন্ড বেগ হয়েছে, যেহেতু সমবেগ সিক্স মিটার পার সেকেন্ড থেকেছে সেটা লিখে দিলাম। এবং টি কিন্তু দেখো টি কিন্তু অবশ্যই দেখো যে আমরা যদি পঁচিশ থেকে পনেরো বাদ দিই তাহলে কিন্তু দশ, অথবা এখানে পাঁচ সেকেন্ড এখানে পাঁচ সেকেন্ড টোটাল দশ সেকেন্ড। তোমরা কিন্তু এভাবে কিন্তু লিখতে পারো যে পনেরো বাদ দিলে কিন্তু দশ সেকেন্ড থাকে। তাহলে কিন্তু আমরা বি টু লিখতে পারি, বি টু হলো সিক্স গুণন এবং এটা হলো আমার দশ, তাহলে কিন্তু ষাট মিটার বৃদ্ধি পেয়েছে। তাহলে কিন্তু আমার দেখো এখানে বলছিল যে মোট অতিক্রান্ত দূরত্ব লিখতে হবে, তাহলে কিন্তু টোটাল যোগ করতে হবে। তাহলে এস ওয়ান পঁয়তাল্লিশ এবং তাহলে কিন্তু আবার এবার আমরা লিখতে পারি হলো তৃতীয় ক্ষেত্রে। এবার কি লিখবো আমরা, দেখো তৃতীয় ক্ষেত্রে লিখবো আমরা। তৃতীয় ক্ষেত্রে লিখলে কিন্তু ওই একইভাবে এইবার দেখো এইবার কিন্তু তোমার আদিবেগ কত, এবার কিন্তু আদিবেগ চার এবং দেখো যে সরি এই যে এই ছয় মিটার থেকেই কিন্তু আবার বেগ কমতে শুরু করেছে। তাহলে আমার যে এই শেষ বেগটা এখন আদিবেগ হবে, আদিবেগ সিক্স এবং শেষ বেগ কিন্তু জিরো। দেখো আবার এবার ক্ষেত্রে কিন্তু you three দিতে পারি, এটা কিন্তু আমার six metre per second per second এবং তোমার ভি থ্রি হচ্ছে এটা কিন্তু জিরো মিটার পার সেকেন্ড। এবার এবার দেখো টিটা কত হবে, T three is equal to, এইবার দেখো টি কিন্তু আমার কত পঁচিশ থেকে এই যে চল্লিশ পর্যন্ত গেছে, তাহলে চল্লিশ অর্থাৎ দেখো যদি হিসাব করি পাঁচ দশ, এবারও কিন্তু পনেরো, অথবা কিন্তু সরাসরি এইভাবে দিতে পারো যে চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে কিন্তু আমরা লিখতে পারি পনেরো সেকেন্ড, ঘুরে ফিরে কিন্তু একই রকম। এবং S three is equal to কিন্তু আমরা এইভাবে একটু লিখতে পারি, দেখো যে S three is equal to কিন্তু আবারও V plus U divided two গুণন টি, তাহলে কিন্তু কি হলো যে এবার কিন্তু জিরো প্লাস এটা কিন্তু সিক্স ডিভাইডেড টু গুণন ফিফটিন, তাহলে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পাই যে আবারও কিন্তু তিন দুগুণা ছয়, এভাবে ক্যালকুলেশন করলে কিন্তু পঁয়তাল্লিশ। আচ্ছা তাহলে এটা কিন্তু একক কিন্তু মিটার লিখবো। আচ্ছা দেখো তাইলে এখন কিন্তু আমরা প্রথম ক্ষেত্রে বের করলাম পঁয়তাল্লিশ, কিভাবে বের করলাম সেটা কিন্তু দেখো S one is equal to যে আমরা কিন্তু মেন সূত্রটা যে মুখস্থ করেছিলাম যে V plus U divided two গুণন টি, তোমরা এই সূত্রটি ব্যবহার করতে পারো অথবা এই যে এই সূত্রটি ব্যবহার করতে পারো যেটা ইচ্ছে সেটা, এটা কিন্তু ত্বরণ বের করতে হবে। সমবেগে থেকেছে তাহলে কিন্তু আদি বেগ শেষ বেগ একই, তাহলে এইভাবে লিখেছি। কিন্তু এটাও কিন্তু আসলে উত্তর না, আসলে আমার উত্তর বলেছিল যে মোট অতিক্রান্ত দূরত্ব, সেটা একটু দেখো যে মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব। তোমরা কিন্তু আরেকটা কথা বলে রাখি যে মাঝে মাঝে এখানে কিন্তু বাংলা একটু উপস্থাপন করতে পারো যে প্রথম পনেরো সেকেন্ড সমত্বরণে গতিশীল এবং দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু লিখতে পারো যে পনেরো থেকে পঁচিশ সমবেগে গতিশীল এবং তারপরে লাস্ট পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত কিন্তু মন্দনে গতিশীল বা কমে গেছে সেই বিষয়টা। তাহলে ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু আমরা এস সমান সমান লিখতে পারি যে দেখো S one plus S two plus S three, এইভাবে কিন্তু টোটাল লিখতে পারি। তাহলে দেখো এটা সমান সমান কিন্তু পঁয়তাল্লিশ পেয়েছি, এটা সমান সমান সিক্সটি পেয়েছি, এটা সমান সমান পঁয়তাল্লিশ পেয়েছি। তাহলে কিন্তু টোটাল যদি আমরা যোগ করি, যোগ করলে কিন্তু পঁয়তাল্লিশ নব্বই অর্থাৎ দেড়শো মিটার হয়। অর্থাৎ তুমি যেভাবেই কেন অঙ্কটা করবে অবশ্যই দেড়শো মিটার হবে। এই যে এইখানে কিন্তু দেখো আমরা কিন্তু যে কিভাবে দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হয় আমরা কিন্তু দেখিয়ে দিলাম, একেবারে সহজ উপস্থাপনা। যে এটা কিন্তু দেখো যে আমি এ সর্বোচ্চ তোমাকে তোমাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করেছি, এর চেয়ে সহজ আর করা যাবে না। বরঞ্চ ওই সূত্রটা ব্যবহার করলে ত্বরণ বের করতে হবে, এতে কিন্তু সময় বেশি লাগবে এবং দেখো অঙ্কটা বড় হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। উত্তর দেবো প্রথম গাড়ি সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের মানে তোমার সর্বোচ্চ বেগের যে সমান গড় বেগ, এই যে গড় বেগ কথা বলেছে সেই গড় বেগটা আমরা নির্ণয় করব। এখানে কিন্তু দেখো যে টোটাল বেগ আছে কিন্তু যে তিরিশ, তাহলে সেই তিরিশ দ্বারা কিন্তু ভাগ করব। আগে দেখো প্রথম হলো দশ সেকেন্ডে কিন্তু ত্বরণ বৃদ্ধি পেয়েছে এবং দেখো এই যে এখানে যে একটু আমরা এরকমভাবে যদি একটু দেখাই দশ থেকে কিন্তু যে এই এই পর্যন্ত কিন্তু তোমার দশ থেকে বিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু সমত্বরণে চলেছে এবং সর্বশেষ কিন্তু যে তিরিশ সেকেন্ড যে বাকি সেকেন্ডটা কিন্তু আবার মন্দন হয়েছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা দেখো যে কোনোভাবে সূত্র দিয়ে করতে পারি। এখন দেখো যদি তোমরা চাও যে ওই দুইটা নিয়মে একটু দেখাই, যার কাছে যেটা সহজ লাগে সেটা তোমরা কিন্তু ইতিপূর্বে যে আমরা গ নাম্বার দেখালাম সেটি দিয়েও কিন্তু করতে পারো, অথবা যে এক্ষেত্রেও কিন্তু আমি লিখব প্রথম ক্ষেত্রে যদি বলো বাংলাটা একটু লিখতে চাই তাহলে কিন্তু একটু এইভাবে লিখবে প্রথম দশ সেকেন্ড। দেখো এই যে প্রথম দশ সেকেন্ড যে বেগ বৃদ্ধি পেয়েছে সেই প্রথম দশ সেকেন্ডে কি ত্বরণে চলে, সমত্বরণে চলে। দেখো সম সমত্বরণে চললে তাহলে আমরা কিন্তু অবশ্যই কিভাবে উপস্থাপন করব, এখানে কিন্তু আমরা এই যে প্রথম ক্ষেত্রে S one is equal to U one T one যোগ এখানে কিন্তু আমরা লিখবো হাফ গুণন এ ওয়ান টি স্কোয়ার, এই সূত্র ব্যবহার করে। তাহলে কিন্তু এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের ত্বরণটা নির্ণয় করতে হবে। এখানে আমরা প্রথমে লিখব হলো দেখো তোমার আদি বেগ কত, এই চিত্র থেকে কিন্তু একটু বুঝতে হবে যে চিত্র কিন্তু আদি বেগটা কিন্তু এবার জিরো এবং শেষ বেগ কিন্তু তিরিশ এবং সময় কিন্তু দেখো এই যে দশ সেকেন্ড যাবত চলেছে। এটা একটু দেখো যে আমরা কিন্তু আদি বেগ জিরো এবং শেষ বেগ কিন্তু এবার তিরিশ মিটার পার সেকেন্ড চলবে এবং টি ওয়ান সমান সমান কিন্তু দশ সেকেন্ড। তাহলে এখানে একটা কাজ করতে হবে, তোমাদের ত্বরণটা বের করতে হবে। ত্বরণ কিন্তু আমরা লিখতে পারি V one minus U one divided কিন্তু অবশ্যই টু লিখে দেব।
এখন দেখো তাহলে এইটা কিন্তু আমরা কি লিখতে পারি যে তিরিশ মাইনাস জিরো, জিরোর কোনো দাম নাই, এটা হচ্ছে সরি এখানে কিন্তু সময় যে সরি টি এখানে কিন্তু দশ, তাহলে দশ দ্বারা ভাগ করলে কিন্তু তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই হলো আমার ত্বরণ। তাহলে কিন্তু এখানে দেখো আমি সহজেই কিন্তু লিখতে পারি যে ইউ সমান সমান জিরো গুণন পনেরো হচ্ছে টি হচ্ছে দশ, এরপরে দেখো হাফ গুণন টি এ ওয়ানের মান কিন্তু থ্রি এবং দেখো এটা কিন্তু টেন স্কোয়ার, তাহলে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি এটা কিন্তু জিরো হবে। আর দেখো টু দ্বারা যদি আমরা থ্রিকে ভাগ করি তাহলে কিন্তু এটা কিন্তু দেড় হবে, অর্থাৎ এই যে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন হান্ড্রেড, দশ দশ দশকে একশো ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই দেড়শো মিটার হবে। যে এইভাবে দেখো যে প্রথম গাড়ির ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্র ব্যবহার করলাম, ও সূত্র ব্যবহার করলেও কিন্তু তোমরা পারবে। আমরা যে গ নম্বর অঙ্কটি দেখে দেখালাম, তাহলে দুই উপায়ে তোমরা দেখে রাখলে যেটা ভালো লাগলে সেটা তোমরা কিন্তু করে দিবে। এরপর দেখো আমরা যে দ্বিতীয় ক্ষেত্রে লিখবো আমরা, দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে দেখো যে এক্ষেত্রে কিন্তু অবশ্যই সমবেগে থেকেছে, যে বিশ থেকে দশ, অর্থাৎ এবারও কিন্তু তোমার দশ সেকেন্ডে কিন্তু সমবেগে থেকেছে, সেইটা কিন্তু এক্ষেত্রেও কিন্তু ওই একই সূত্র। তোমরা যদি একটু বাংলাটা লিখতে চাও যে বাংলা কিন্তু অবশ্যই দ্বিতীয় ক্ষেত্রে দশ সেকেন্ড থেকে মানে দশ সেকেন্ড থেকে এখানে হলো কি আমরা লিখতে পারি বিশ সেকেন্ড পর্যন্ত, যে দশ সেকেন্ড এখানে একটু দেখো দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড যাবৎ একটু কি চলেছে, এখানে কিন্তু যে সমবেগে চলেছে, কিভাবে লিখবে সম, একটু বাংলা উপস্থাপন করে দিলে ভালো হয়, সম দেখো সমবেগে চলেছে এইভাবে লিখলে লেখে কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু ওই যে দেখো দুই নিয়মেই হোক কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু দুইটা একই সূত্র পড়বে। এখানে যদি আমরা একটু সাইজ করি তাহলে দেখো বি টু সমান সমান কিন্তু সর্বদাই এক পার সেকেন্ড যাই কিন্তু ওরা সমবেগে থেকেছে সেটা লিখবো। এবং দেখো T two is equal to যে আমরা তিরিশ থেকে যদি আমরা ব্যবহার করি বিশ বাদ দেই তাহলে কিন্তু অবশ্যই দশ সেকেন্ড এভাবে লিখতে পারো। তাহলে কিন্তু দেখো যে বি টু সমান সমান থার্টি আর এদিকে লিখলাম দশ, তাহলে কিন্তু দেখো এখানে টোটাল কিন্তু তিনশো মিটার বেগ হলো, যে সরণ কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে তিনশো মিটার ঘটলো। এইবার দেখো তাহলে আমরা সরাসরি তৃতীয় ক্ষেত্রে লিখবো। তৃতীয় ক্ষেত্রে যদি লিখি আমরা, তৃতীয় ক্ষেত্রে তোমরা একটু বাংলাটা যদি লেখো কি লিখবে যে আবার কিন্তু যে বিশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড থেকে কিন্তু তিরিশ সেকেন্ড পর্যন্ত আবার কি হয়েছে যে মন্দন বেগ হয়েছে, কি হয়েছে মন্দন বেগ হয়েছে, এরকম একটু লিখে নিতে পারো। এইখানে দেখো এক্ষেত্রে কিন্তু আমরা বলতে বলতে পারি তোমার হচ্ছে যে আদি বেগ কিন্তু এবার তিরিশ সেকেন্ড এবং এবার কিন্তু ভি অর্থাৎ এখানে থ্রিগুলো একটু লিখতে লিখে দিতে পারো যে V three is equal to এবার কিন্তু জিরো মিটার পার সেকেন্ড হবে, যে এটা কিন্তু জিরো মিটার পার সেকেন্ড হবে। এবং দেখো তোমার T three is equal to বরাবরই কিন্তু টি থ্রি আবারও কী হবে ওই দশ সেকেন্ডে কিন্তু হবে। দেখো এইবার কিন্তু আমরা ত্বরণ যদি বের করতে চাই তাহলে ত্বরণ কিন্তু দেখো এইবার যে ওই একই সূত্র ব্যবহার করব V one minus U one divided ten, তাহলে এক্ষেত্রে দেখো zero minus thirty divided ten, অর্থাৎ এবার কিন্তু আমার minus three metre per second ত্বরণটা বের হলো। এইবার দেখো আমরা একটু ক্যালকুলেশন করব কিন্তু যে এবার কিন্তু S three is equal to U three T three plus half গুণন, এবার কিন্তু আমরা লিখবো যে A three into T three whole square, এইভাবে একটু লিখে দিলাম। দেখো এইবার কিন্তু আমার you you three কিন্তু বের হয়েছে যে এবার কিন্তু এটা তিরিশ গুণন দশ এইভাবে লিখে দিলাম, যোগ হাফ গুণন মাইনাস থ্রি গুণন এবারও কিন্তু টেন হোল স্কোয়ার। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু তিরিশ দশে এবার তিনশো এবং প্লাস মাইনাসে মাইনাস হাফ দিয়ে যদি আবার আগের মতো ক্যালকুলেশন করি তাহলে কিন্তু দেখো দেড় একশো দশ দশকে একশো গুণ করলে কিন্তু দেড়শো হবে। তাহলে ক্যালকুলেশন করলে তিরিশ থেকে যদি তিনশো থেকে যদি আমরা দেড়শো বাদ দিই তাহলে কিন্তু এবারও দেড়শো মিটার, দেখো দেড়শো মিটার উত্তর হবে। কিন্তু এখানে দেখো এটা এটা কিন্তু উত্তর না, আমাদেরকে বলা হয়েছিল যে যে দেখো প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ, সর্বোচ্চ গড় বেগ এর মান কত হবে সেটা সমান কিনা সেটা একটু ব্যাখ্যা করব। তাহলে দেখো এক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি লিখবো একটু গড় বেগ। আচ্ছা গড় বেগের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে S one plus S two plus S three এটা যোগ করব এবং টোটাল কিন্তু এখানে আমাদের সময় কত আছে, টোটাল সময় কিন্তু এবারে তিরিশ সেকেন্ড, সরাসরি দশ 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 না লিখে একবারে তিরিশ লিখে দিলাম। দেখো প্রথম ক্ষেত্রেও কিন্তু দশ, দ্বিতীয় ক্ষেত্রেও দশ, তৃতীয় ক্ষেত্রে দশ, এভাবে লিখে দিলাম। তাহলে যোগ করলে এস ওয়ান কিন্তু আমরা পেয়েছি দেড়শো, তারপরে পেয়েছি তিনশো এবং তারপরে পেয়েছি দেড়শো, এবং টোটালকে আমরা ভাগ করব হচ্ছে তোমার কত দ্বারা, তিরিশ দ্বারা। এখন দেখো দেড়শো দেড়শো তিনশো ছয়শো, অর্থাৎ ছয়শো উত্তর, ছয়শো ডিভাইডেড ত্রিশ কাটাকাটি করলে কিন্তু আমরা পাবো হলো টোয়েন্টি, অর্থাৎ তিন দুগুণা ছয়, এক শূন্য কাটা। তারপরে দেখো তাহলে কিন্তু বিশ মিটার, এই যে আমাদের যে গড় বেগ হলো এটা কিন্তু আমাদের বিশ মিটার, এটাই হলো উত্তর যে গড় বেগ। তাইলে এখন কিন্তু আমরা দেখলাম যে এখানে দেখো যে এখানে কিন্তু আমরা তাহলে এখন পুরো অঙ্কটা যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা সেটা ব্যাখ্যা করো। দেখো সর্বোচ্চ বেগ কত ছিল, সর্বোচ্চ বেগ কিন্তু তিরিশ ছিল, আর আমাদের গড় বেগ বের হলো বিশ, সমান হবে না। আমরা কিন্তু এই যে বাংলাটা একটু লিখে নেবে, আর গাণিতিক বিশ্লেষণ কিন্তু এটাই যে আশা করি দেখো তোমরা সম্পূর্ণ অঙ্কটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিন্তু ও সূত্র ব্যবহার করলে পারতাম অথবা এই সূত্র যে এস ওয়ান এস সমান সমান E one T one plus half AT AT square. দেখো এই জন্য কিন্তু ত্বরণটা বের করে নিতে হবে, আর ও ক্ষেত্রে কিন্তু ত্বরণ বের করার দরকার ছিল না। এইভাবে দেড়শো মিটার, দ্বিতীয় ক্ষেত্রে তিনশো মিটার এবং তৃতীয় ক্ষেত্রে আবারও কিন্তু দেড়শো মিটার। যে আমরা কিভাবে ক্যালকুলেশন করলাম তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো। পরে তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু অতি সন্নিকটে, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আমরা আরও এসএসসি পরীক্ষার জন্য ফিজিক্সের সৃজনশীল প্রশ্ন দিয়ে থাকবো। আল্লাহ হাফেজ।